এই হইতেছে আমাদের ভুট্টা ক্ষেত, দেখেন কত সুন্দর একদম চারা ঝকঝকা। তো যাই হোক, ক্ষেতের অবস্থা খুবই ভালো, দেখেন চারার অবস্থা। আমাদের এইখানে একদম চারিদিকে শুধু আপনি এই সময় ভুট্টা আর ভুট্টা দেখতে পারবেন, একদম খালি ভুট্টা আর ভুট্টা আর ভুট্টা। দেখেন চারিদিকে শুধু ভুট্টা আর ভুট্টা। তো আমি বাংলাদেশের প্রায়গুলো ভিডিওতে দেখি, তাদের সঙ্গে তার মানে আমাদের একটা হিসাব মিলতেছে না, যার জন্য এই ভিডিওটা করা। তো আপনারা বলেন যে আপনাদের বিঘা প্রতি নাকি বিশ মন হয়, এটা নাকি সর্বোচ্চ ফলন। তাহলে আমি বুঝতেছি না, আমাদের এখানে কুইন্টালে হিসাব করা হয় যেহেতু কুইন্টাল বা যেটা আপনাদের ওখানে মন হিসাব করলেও বের হবে। তো আমাদের এখানে বিঘা প্রত্যেক বিঘা প্রতি আমাদের এখানে নিম্নতম পনেরো কুইন্টাল, সর্বোচ্চ বিশ কুইন্টাল হয়। বিশ কুইন্টাল, তাহলে হিসাব করেন পঞ্চাশ মন। তাহলে এই হিসাবটা আমার মাথায় ধরতেছে না যে আমাদের এই ক্ষেতগুলোতে, এই যে দেখেন এই ক্ষেতগুলো ওই যে ওদিক দিয়ে কিন্তু একদম অনেক বড় বড় হয়ে গেছে, ওখানে কিছুদিন পরে সেগুলো কালেক্ট করবে। তো আমাদের এই ক্ষেতগুলোর মধ্যে আপনার পঞ্চাশ মন, চল্লিশ মন, পঁচল্লিশ মন হয়, তাহলে আপনাদের ওখানে বিশ মন কিভাবে, তার মানে এটা কিভাবে সম্ভব? আপনারা তো আপনারা তো অনেক পরিশ্রম করেন দেখি। এ দেখেন আমাদের এখানে ক্ষেতের অবস্থা দেখেন, এ দেখেন, দেখছেন এরকম ক্ষেত, এরকম ক্ষেত আমাদের এই জায়গায়। তো এই ত্রিশ পঁয়ত্রিশ মন যদি একদম ক্ষেতের অবস্থা খুবই দুর্বল থাকে তখন হয়, তার সর্বোচ্চ পঞ্চাশ মন পর্যন্ত হয়। তাহলে আপনাদের ওখানে বিশ মন, এটা আমি আসলে বুঝতে পারলাম না। তো যাই হোক, আর আপনাদের ওখানে এই যে ডবল লাইন, এই যে ডবল লাইন ই করেন, ক্ষেত করেন, আমাদের এখানে দেখেন চারার অবস্থা দেখেন, আর এই চারার দূরত্ব দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, এই দেখেন চারার দূরত্ব, চারা থেকে চারার দূরত্ব, ক্ষেতের মধ্যে খালি চারাই আর চারাই আর চারাই। দেখেন, দেখছেন, দেখেন, দেখছেন, খেতে যদি আপনি চারা না দেন, চারা না দিলে কিন্তু কাম হবো না। আমাদের এখানে দেখেন ক্ষেত ভর্তি খালি চারাই, এই যে। তো যার জন্যই আমাদের এখানে ফলন হয়। আপনারা হয়তো ভাবেন যে গাছের থেকে গাছের দূরত্ব বেশি দিলে বাদে হয়তো ফলন বড় হবো। আরে ভাই, কতই বড় হবো, আপনি যদি সেই অনুপাতে গাছ কম দূরত্বে লাগান, যদি দুইটা ফলন হয়, ছোট ছোট হলেও কিন্তু একটার চাইতে বেশি হবে। এখানে গুটি বেশি যাবে কিন্তু ফলন ভালো হয়, যার জন্যেই আমার মনে হয় এই পার্থক্যটা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন আপনাদের ওখানে মানে কেমনে কি সিস্টেমে রোপণ করা হয়।